নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়ে মধু দিয়েছেন, খুব হালকা মেজাজের একটা বিষয় আর কি। দিদিরটা দেখেছি, দিদি দিয়েছে, রঞ্জনা দিরটা, আর মনে হয় মিষ্টি দিয়েছে, মিষ্টিরটা এখনও দেখা হয়নি, দেখে নেব অবশ্যই। আর বৃষ্টি পড়ছে দেখলাম মুম্বাইতে অনেক জোরে, আমাদের কলকাতাতেও বৃষ্টি পড়ছে। তা এখন একটু দেখলাম ধরেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে। আমি বিষয়টা নিয়ে আগে বলে নিই। বিষয়টা হচ্ছে যে ছোটোবেলায় এমন কোন জিনিস যেটা আমি লুকিয়ে খেতে ভালোবাসতাম, আর দু নম্বর হচ্ছে দুধের সর। আর লুকিয়ে খেতে ভালোবাসা মানে আমি না, মানে ছোটোবেলায় আমার খাওয়া নিয়ে অনেক সমস্যা ছিল। দিদি যেমন বললো খেতে খুব ভালোবাসতো, আমি একদমই খেতে ভালোবাসতাম না। আর যে কোনো খাবার দেখলেই আর কি খাবো না খাবো না করতাম। এটা বেশ অনেক বড় দিয়েছিল। হ্যাঁ, তো আমি যদি কারোর বাড়িতে যেতাম ছোটোবেলায় মায়ের সাথে বা কারোর সাথে, তো বলতো আমার জন্য আর কি চাল নিতে হবে না, মানে এক্সট্রা, মানে এমনই আর কি, আমার এতটাই কম খাওয়া ছিল। তারপরের দিকে একটুখানি আর কি খেতাম। তো যাই হোক, আমার ছোটোবেলায় যদি লুকিয়ে খাওয়া বলতে হয়, সেভাবে লোকাতেও হতো না, আমার জন্য রাখাই থাকতো, জানতো আমি খেতে ভালোবাসি বলে সেই জিনিসগুলো বেশি করে রাখা হতো আর কি, ঘরে বানানো বা কেনা। সেটা হচ্ছে আচার। এখন বলতেই আমার জিভে জল আসছে। আমি ভীষণ আচার খেতে ভালোবাসতাম, কুল, তেঁতুল, খুবই জিভে জল আসছে, মানে রেগুলার রেগুলার মানে একটা বয়স অবধি না রোজ আচার খেয়েছি। আরেকদিনও গল্প করেছিলাম, আমাদের পাড়ায় শঙ্কর কাকুর দোকান ছিল, একটা গাড়ি ছিল আর কি, আচারের গাড়ি, সেখান থেকে তো খেতামই, এমনিতেও আমার জন্য আমার ঘরে আচার কেনাই থাকতো রেগুলার। ওখান থেকে আমি মানে নিয়ে আচার খেতাম, খুব একটা লুকিয়ে খেতে হতো না। আর বাকি তো আমার খাবারের জিনিসের ওপর খুব একটা ইয়ে ছিল না, মোটামুটি খেতামই সব কিছু, মানে কি খেতে চাইতাম না কিছুই, তো লুকিয়ে খাওয়ার প্রশ্ন ওঠে না। আর হজমি দিদি বলল, হজমি খেতে ভীষণ ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কলকাতায় পাওয়া যায়। দিদি যখন কলকাতায় এসেছিলো, আগে যদি আমি জানতাম আমি হজমি কিনে নিয়ে যেতাম। আমি ভীষণ ভালোবাসি খেতে। আজকে দিদিরটা শুনে খুব লোভ হলো, তো আমি দোকান থেকে হজমি কিনে আনবো, আমি জড়ো করে রাখবো। এই আমার যে কোনো শরীর খারাপ হলে না, তখন এগুলো খুব আরও বেশি ইচ্ছা করে। এই গল ব্লাডার অপারেশনে পরে হলে আমি ওষুধ খেতে পারি না, তো তো তখন আমার ওষুধ খেতে গিয়ে একটা বমি মতো আসেই, তখন আমার একটু ওই টক হজমি এগুলো খুব পছন্দ হয়। হাজমোলা, ওই কোভিডের সময়ও, এই গল ব্লাডারের সময়ও দেখলাম তো ভালো লাগে খেতে। এমনিও মাঝে মাঝে আমি কিনে প্রায় খাই। তো ইচ্ছা হচ্ছে এখন আবার হজমি খেতে, হজমি তো খেতেই হবে, বিকেলে আনবো।
আর সেরকম লুকিয়ে খাওয়ার কিছু মনে পড়ছে না। তো ওই আচার বললাম, আচারের একটা ছোট গল্প আছে। তখন আমরা অনেক বড়, ফার্স্ট ইয়ারে পড়ি। তো আমাদের একজন টিচার ছিলেন, তিনি লেক মার্কেটে থাকতেন, প্রফেসর আর কি। তো তাকে আমরা ভীষণ ভালোবাসতাম, নামটা নিচ্ছি না তার, আর খুব বিখ্যাত, নাম করা, বেশ নাম করা উনি আর কি। তো ওনার মানে বিশাল বাড়িতে না, মানে বেশি লোকজন ছিল না, একটা কাজের লোক থাকতো বয়স্ক, আর উনি থাকতো ওনার মানে ভাইয়ের, না তখন ওনার ভাইয়ের বিয়ে হয়নি, মানে এরম ব্যাপার ছিল। বেশি লোকজন বেশ ফাঁকা ফাঁকাই থাকতো আর কি। তো ওনার বাড়িতে এরকম আচার, উনিও জানতো যে আমরা খাই, মানে এরম ব্যাপার, মানে চুরি করে খাওয়া সেরম না, হয়তো উনি শোকাতে দিত, আমরা খেতাম, মানে এরকম একটা ব্যাপার ছিল। ওই আচার খেতাম ওনার বাড়ি থেকে। উনিও হয়তো জানতো যে আমরা খাই, উনি কিছু বলতো না, যাই হোক। আর নেক্সট হচ্ছে দুধের সর। দিদি বললো দুধ খেতে একদম ভালোবাসে না, আমি আবার দুধ খেতে তেমনই ভালোবাসি। আমি এটা কেন জানি না, আমি না ছোটোবেলা থেকেই বলতাম যে আমি দুধ আর ফল খেয়ে আমার জীবনটা কাটাতে পারি। আর সত্যি সত্যি মানে সেই কথাটাই আমার হয়তো ঠিকঠাক মানে সত্যি হচ্ছে। আমার ভালো লাগে, এখনও দুধ খেতে ভালো লাগে, দুধ দিয়ে ওটস মাঝে মাঝে খাই, ভালো লাগে দুধ খেতে আমার। দুধের ওই বেশি ভালো লাগে আমুলের যে রেড কালারের যেটা, মানে খুব ঘন, যেটাতে ক্রিম পড়ে আর কি, ওই দুধটা খেতে ভালোবাসি। যে কোনো দুধই, দুধের সরও খেতে ভালোবাসি আমি, আমার কোনো অসুবিধা হয় না। বেশিরভাগ বাচ্চাই দুধের সর খেতে পারে না, কিন্তু আমার দুধের সর নিয়ে কোনো আপত্তি ছিল না কোনো দিনই। এখনও টিল now আমি দুধ খেতে ভালোবাসি। দুধ আর ফল খেয়ে আমি সারাদিন কাটাতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। বা এই যে উপোস করি সাবু, এমনিও তো আমি এখন সেইভাবে ভাত খাই না ডেলি বেসিসে, তো দিব্যি আমি দুধ খেয়ে, ডালিয়া খেয়ে, এসব খেয়ে আমি থাকতে পারি। তো দুধ জিনিসটা আমার এমনি প্রিয়, ভালো লাগে খেতে। তো এইটুকুই শেয়ার করলাম আজকে, এইটুকুই রইল। মিষ্টিটা শুনে নেবো এক্ষুনি এক্ষুনি, মিষ্টি যেহেতু দিয়ে দিয়েছে, বাকিদেরটা শোনার অপেক্ষায় রইলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।